পরিশ্রমী একটা শিয়াল জঙ্গলে থাকত। তার স্বপ্ন ছিল নিজের হাতে একটা কমলার বাগান তৈরি করবে। সেই স্বপ্ন পূরণে দিনের পর দিন সে বিভিন্ন জায়গা থেকে চারা এনে লাগাতো নির্দিষ্ট এক স্থানে। অল্প কিছুদিনের মধ্যেই গাছগুলো ভরে গেল টসটসা কমলায়। শিয়াল আনন্দে গর্বে ভরে উঠল। একদিন খাবারের সন্ধানে শিয়াল জঙ্গলের বাহিরে গেল। কিছু সময় পর একটা দুষ্টু গন্ডার এসে সব কমলা গাছ নষ্ট করে ফল খেয়ে ফেলল। ফিরে এসে শিয়াল ভেঙে পড়ল। চোখ ভিজে গেল তার পরিশ্রমের ফল নষ্ট দেখে। ঠিক তখন বানর এসে বলল, “ভাই, সব নষ্ট করেছে গন্ডার!” শিয়াল চুপচাপ রাগ সামলে বলল, “ঠিক আছে, গন্ডারকে সময় মতো শিক্ষা দেব।” পরদিন সে এক ঝুড়ি কমলার সাথে চালাকি করে বিছুটি পাতা মিশিয়ে রাখল। গন্ডারের সামনে গিয়ে শিয়াল হাসি মুখে বলল, “ভাই, তোমার জন্য ফল এনেছি, নাও, খেয়ে যাও।” গন্ডার মনে মনে হাসল, “তোর গাছের ফল খেয়েছি, আর তোর ঝুড়িরও খাবো।" গন্ডার লোভে ঝুড়ির ফল মুখে দিতেই, আহ, উফ, চুলকায়, চুলকায়! সে দৌড়াতে দৌড়াতে চিৎকার করতে লাগল, “বাঁচাও, বাঁচাও!” শিয়াল বলল, “মনে রেখো গন্ডার ভাই, অন্যের ক্ষতি করে সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু প্রকৃতির বিচার থেকে পালানো যায় না। যেমন কর্ম তেমন ফল।”